নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো কচুরি। বানানো ভীষণই সহজ, তো চলো তোমরা রেসিপিটা দেখে নাও। আমি নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা, অল্প লবণ আর সাদা তেল, যেটা সানফ্লাওয়ার অয়েল, সেটাতে আমি ভালো করে ময়ানটা মেখে নেব। দেখো এরকম ডাব ডাব হয়ে আসবে, সেরকমভাবে ময়ানটা মেখে নিতে হবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মাখবো। ময়দাটা কিন্তু অল্প অল্প জল দিয়েই মাখতে হবে। জল বেশি হয়ে গেলে ডোটা যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু কচুরি একদম ভালো হবে না। দেখো ঠিক এরকম একটা ডো হবে। ডোটা কিন্তু একটু শক্ত করতে হবে, যেমন রুটি বা লুচি করি তার থেকে একটু শক্ত। দেখো ঠিক এরকম। তারপর আমি অল্প কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর কচুরির জন্য পুরটা আমি বানিয়ে নেব। আমি মুগ ডাল একশো গ্রাম ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো। তারপর আমি এটাকে একটু মিক্সিতে বেটে নিয়েছি। দেখো একটু দানা দানা ভাব আছে, খুব মিহি করে পেস্ট করার প্রয়োজন নেই। বাটাটা হয়ে গেছে আমার। এবার একটা ভাজা মশলা আমি বানিয়ে নেব। গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, গোলমরিচ আর কয়েকটা এলাচ আমি একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। এখানে আমি কয়েকটা বাদাম, একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম। বাদামটা সম্পূর্ণ অপশনাল, তোমরা যদি বাদাম না চাও না দিতেও পারো, তবে বাদামটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। মিনিট দুয়েক একটু নেড়ে নিয়েছি, তারপর ঠান্ডা করে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। কড়াতে আমি এক চামচ ঘি গরম করে নিয়েছি। তোমরা চাইলে এখানে ঘি বাদ দিয়ে সাদা তেলও দিতে পারো, কিন্তু ঘি দিলে খেতে আরও বেশি ভালো লাগে। সাদা জিরে ফোড়ন দিলাম, তারপর দিয়েছি অল্প একটু হিং ফোড়ন। তারপর বেটে রাখা ডালটা আমি দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ভেজে নেব। এখানে মশলা দিয়েছি আমি লবণ, হলুদ, চিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। তোমরা চাইলে এখানে অল্প বেসন ব্যবহার করতে পারো, তবে বেসন ছাড়াও খেতে ভীষণ ভালো লাগে। আমি যেহেতু বাদাম দিয়েছি, বেসন দেওয়ার আর প্রয়োজন নেই। এবার ভাজা মশলাটা দিয়ে ভালো করে আমি পুরটা তৈরি করে নেব। ভাজা মশলা আমি সবটা দিইনি, যেহেতু অনেকটাই বানিয়েছিলাম, অল্প একটু রেখে দিয়েছি, চার চামচের মতো দিয়েছি। চামচের সাহায্যে ভালো করে আমি থেসে নিয়েছি। একদম ঝরঝরে করতে হবে যেন কোনো জলাভাব না থাকে। দেখো এরকমভাবে আমি নামিয়ে নিয়েছি। এবার এটা আমি ঠান্ডা হতে দেব। কিছুক্ষণ ঠান্ডা করার পর এটাকে আমি গোল গোল আকারে বল বানিয়ে নিয়েছি। এরকম ছোট ছোট বল আকার করে রাখলে কচুরির ভিতরে পুরটা ভরতে বেশ সুবিধা হয়। দেখো আমি পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার লুচির থেকে একটু বড় সাইজের আমি লেচিটা কেটে নেব। দেখো ঠিক এরকম।
এবার আমি পুরটা ভিতরে ভরে মুখটা এইভাবে মুড়ে দেব। আমি কিন্তু এখানে বেলুন চাকি ব্যবহার করিনি, তোমরা চাইলে করতে পারো। আমি হাত দিয়েই এরকম গোল গোল করে নিয়েছি। দেখো বানানো কিন্তু ভীষণই সহজ, তোমরা চাইলে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। একদম দোকানের মতো খাস্তা কচুরি হবে। দেখো মুখটা কিন্তু খুব ভালোভাবে মুড়ে দিতে হবে, নইলে কিন্তু কচুরির পুরটা ভিতর থেকে বেরিয়ে যেতে পারে। হাত দিয়ে দুপাশ চেপে চেপে এইভাবে দেবে। বেশ কয়েকটা আমি বানানো দেখিয়ে দিলাম। ময়দার ডোটা রেডি করার সময় আমি অল্প একটু জোয়ান দিয়েছিলাম, যেটার ভিডিও আমার করা হয়নি। তোমরা চাইলে দিতে পারো বা নাও দিতে পারো। দেখো বেশ কয়েকটা আমি কচুরি বানিয়ে নিলাম। এবার কচুরিগুলো আমি ভেজে নেব। বানানো ভীষণই সহজ, তোমরা চাইলে এখানে বেলুন চাকি দিয়ে বেলেও নিতে পারো, তবে আমি হাত দিয়ে এভাবে বানিয়ে নিয়েছি। দেখো কড়াতে তেল গরম করে নিয়েছি। তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, অল্প তেল গরম হয়ে আসবে সেই অবস্থাতেই দিতে হবে। আর একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজতে হবে। একদিক ভাজা হয়ে গেলে আরেক দিক উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রাখবে, গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যেতে পারে, আর ওপরটা পুড়ে গেলে ভিতরটা কিন্তু সিদ্ধ হবে না বা ভাজা হবে না। তাই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কচুরিগুলো ভাজতে হবে। দেখো আমি বারবার উল্টে পাল্টে নিয়েছি। দেখো কালারগুলো চেঞ্জ হতে শুরু করেছে। দেখো ঠিক এরকম কালার এসছে, তখন আমি নামিয়ে নিয়েছি। আর কচুরিগুলো দেখেই বুঝতে পারছো অনেকটাই বড় বড় হয়েছে, বেশ ফুলেছে। আরও কয়েকটা ভাজা আমি দেখিয়ে দিলাম। ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নেব যখন কালারটা বাদামি হয়ে আসবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাকে ফলো করে পাশে থাকবে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবার কচুরি খাওয়ার জন্যে আমি একটা চাটনি বানিয়ে নেব তেঁতুলের। তেঁতুলটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা বেশ গরম হয়ে এসেছে। এবার তেঁতুলের জলটা আমি বের করে নিয়ে কড়াতে ফুটতে দেব। দেখো তেঁতুলের জলটা আমি ফুটতে দিয়ে দিয়েছি। জলটা কিছুক্ষণ ফুটে উঠলে এর মধ্যে আমি চিনি দেব। দিয়ে দিলাম এক কাপের মতো চিনি। আর এই চাটনিটা বানানোর জন্য কোনো রকম তেলের ব্যবহার আমি করব না। এবার ভেজে রাখা যে মশলাটা একটু রেখে দিয়েছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। শুধুমাত্র তেঁতুলের জল আর এই ভাজা মশলা চিনি দিয়েই কিন্তু খুব সুন্দর একটা চাটনি বানানো যায়। বানানো ভীষণই সহজ, তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একদম দোকানের মতো চাটনি হবে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে নেব। একবার এভাবে বানিয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। দেখো বন্ধুরা, এবার গরম গরম কচুরি আর সাথে চাটনি পরিবেশন করে দিয়েছি। কচুরিগুলো দেখেই বুঝতে পারছো ভীষণই খাস্তা হয়েছে, একদম দোকানের মতোই হয়েছে মুড়মুড়ে। দেখো বন্ধুরা, আমি কচুরি আর চাটনি পরিবেশন করে দিয়েছি, দেখেই বুঝতে পারছো একদম খাস্তা হয়েছে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।